Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন শীতকাল, শীতকালে এই রেসিপিটা না করলে তো শীতটা ঠিক মতন অনুভবই করা হবে না মনে হবে। তাই আজকে আমি তৈরি করছি রসবড়া। বিউলির ডালটাকে আমি ভালো মতন পরিষ্কার করে 6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি জারটা এরকম সাদা দেখা যাচ্ছে বন্ধুরা, আমি তার আগে এর মধ্যে চিনি গুঁড়ো করেছিলাম, তাই জন্য জারটা ওরকম দেখা যাচ্ছে। আমি ওই জারের মধ্যেই এটা পেস্ট করে নিচ্ছি। একটুখানি জল দিয়ে আমি পেস্ট করেছি। আমি দুবারে পেস্টটা করেছি, কারণ একবারে হচ্ছিল না ঠিক মতন, তাই জন্য আমি ঢেলে নিয়ে আবার পরে ভাগ করে দুবারে পেস্টটা করেছি। ভালো করে আমি পেস্টটা করে নিয়েছি। পেস্টটা করার সময় খুব ভালো করে পেস্ট করতে হবে, খুব যে মিহি করতে হবে তা নয়, চালের গুঁড়ি যেরকমভাবে আমরা করি সেরকম করতে হবে। দিয়ে এবারে স্বাদ মতন লবণ দিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড উইস্ক দিয়ে আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। আমি হ্যান্ড উইস্ক দিয়ে এইভাবে ভালো করে সেই ক্রিম তৈরি করার সময় যেভাবে আমরা করি সেভাবে করে করে নিচ্ছি। আর এই ফেটানোটা আমি মিনিট 7 ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, তবে ফেটানোটা খুব ভালো করে করতে হবে। ফেটানোটা ভালো করে করা হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি যে ঠিকঠাক মতন হয়েছে কি না। একটা বাটিতে আমি একটু জল নিয়েছি আর হাতে করে এইভাবে আমি ছেড়ে দিলাম। দেখুন, দেয়া মাত্রই এটা ভেসে উঠেছে, তার মানে বড়ার জন্য এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এইভাবে জলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে যদি ভেসে ওঠে তাহলেই বুঝতে হবে যে ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে। তাহলে কি হবে, রসটাও রস বড়ার মধ্যে খুব সুন্দরভাবে ঢুকবে। ফেটানোটা ভালো করে তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা প্রথমে রস তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার তাতে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 1.5 বাটি জল ব্যবহার করছি। এবার যতটা বড়া তৈরি হবে সেই অনুপাতে রস তৈরি করতে হবে, সেই জন্য সেটা নিজেদের বুঝেই করতে হবে যে কার কতটা বড়া তৈরি হচ্ছে সেই অনুপাতে। আর সেই বাটির আমি এক বাটি এখানে চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে দানা চিনি ব্যবহার করেছি, আর এই চিনিটা অনেকটা মোটা দানা, তাই জন্য আমি এক বাটিই দিয়েছি। আর এটা কোনো চ্যাটচ্যাটে রস তৈরি করতে হবে এমন না, চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে বেশ মিষ্টি সরটা মানে রসটা তৈরি হলেই শিরাটা হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে দুখানা এলাচ, এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি। এবারে শিরাটা আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, পুরো চিনিটা দেখুন মেল্ট হয়ে গেছে, গ্যাসটা আমি তাই কমিয়ে দেব এখন, একদম নিভিয়ে দেব না, গ্যাসটাকে কমিয়ে রেখে দেব। অপরদিকে আমি কড়াইতে যে সাদা তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো গরম হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো এইভাবে ভেজে নিচ্ছি। যেরকম আমরা নর্মাল ঘরে বড়া তরকারি করার জন্য বড়া তৈরি করি সেইভাবেই দিচ্ছি। আমি এখানে খুব বড় বড় দিইনি, আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী দেবেন, কারণ এগুলো এতটা ভালোভাবে ফেটানো হয়েছে এমনি ফুলে যাবে। দেখুন আমি যেরকম দিয়েছি বড়াগুলো, তার থেকে কিন্তু অনেকটা ফুলে গিয়ে ঘটের মতন হয়ে গেছে, জায়গা পাইনি বলে ওটা ঘটের মতন হয়ে গেছে। এবারে আমি উল্টে দিলাম। এইভাবেই উল্টে পাল্টে এদিক ওদিক করে বড়াটাকে ভেজে নেব আমি লালচে করে। এই শীতেতে রসবড়া ভীষণই ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে বন্ধুরা রসবড়া খুব একটা ভালো খায় না, তাই জন্য আমি খুব একটা করি না, তবুও একবার করলাম যে বছরে শীতেতেই রসবড়া সরু চাকলির সাথে ভীষণই ভালো লাগে। আমরা সাধারণত এই রসবড়াটা সরু চাকলিও করি, কারণ এই রসবড়ার রসটা নালে নষ্ট হয় পড়ে থেকে, সেই রসটা দিয়ে সরু চাকলিটা খাওয়া যায়, গুড় দিয়েও খাওয়া যায়। এক খোলা ভাজা হয়ে গেছে, এবারে সেই খোলাটা আমি তুলে নিলাম। তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রাখছি, রেখে এবার বাকি আরেক খোলা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সেটাকেও উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। এটাকেও আমি একই রকম পদ্ধতিতে এইভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে লালচে করে ভেজে নেব। ততক্ষণে আমি যে প্রথম খোলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো একদম ঠান্ডা করে রসের মধ্যে দেওয়া যাবে না, একটু গরম থাকতে থাকতেই রসের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রাখা আছে, নেভানো নেই। অপরদিকে যে খোলাটা আমি বসিয়েছিলাম সেটাকে আমি এইভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটাকেও লালচে করে আমি ভেজে তুলে নেব। তুলে নিয়ে ওই একইভাবে আমি রসের মধ্যে দিয়ে দেব। দিয়ে বাকি বড়াগুলোকেও আমি এইভাবে একই পদ্ধতিতে ভাজবো। বন্ধুরা, আমার আজকের এই রসবড়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। বড়াটা দিয়ে এবারে আমি মিনিট দুয়েক একটু ফুটিয়ে নিচ্ছি। গ্যাসটাকে এই সময় আমি মিডিয়াম টু লোতে দিয়েছিলাম। এবারে খুব ভালোভাবে যে প্রথম খোলার যে বড়াটা দিয়ে দিয়েছিলাম সেটা একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর রসটা ঢুকেছে। এত গরম আমি ভাঙতে পারছি না। এই যে দেখুন ভেতরটা কীরকম জুসি হয়েছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে রেখে দেব, তারপরে আমি ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। রস বড়াগুলো আমি রস থেকে তুলে এনেছি, এর মধ্যেও কিছুটা রস আমি দিয়ে দিয়েছি। এবার আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি যে রস বড়াটা কত সুন্দর রসালো হয়েছে, একদম ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে আর কত নরমও হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন ভেতরটা কেমন হয়েছে, ভীষণই ভালো হয়েছে, একদম ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে। আশা করছি দেখলেই বুঝতে পারছেন। এবার আমি একটা বড়া এইভাবে আপনাদের চিপে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে কত রস ঢুকেছে, কত নরম, আর এই দেখুন কেরম রস বেরোচ্ছে। এটাও আমি কেটে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।